আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন শিফাত আহমেদ ভাই। উনি যুক্ত আছেন ময়মনসিংহ থেকে। তো উনি মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে দশ লক্ষ টাকার বেশি কিন্তু উনি আর্নিং করছেন। তো আমরা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমরা ওনার কাছ থেকে শুনব এবং যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন তাদের উদ্দেশ্যে ওনার কি ধরনের বার্তা উনি দেয়, কি ধরনের অ্যাডভাইস উনি দেয়, আমরা সবকিছুই শুনব। এবং আহ, উনি আমাদের ক্লায়েন্ট মিটিং সাপোর্ট উনি আমাদের নিয়েছেন দুইবার। আমরা এরা এরপরেও যদি ওনার সাপোর্ট লাগে অবশ্যই উনি পাবেন এবং আমাদের পেমেন্ট আমাদের পেপাল অ্যাকাউন্ট ব্যবহার করে উনি ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসছেন, সেই তথ্যগুলো আমরা জানার চেষ্টা করব। তো শিফাত আহমেদ ভাই, এই যে দশ হাজার প্লাস ডলার আর্নিং করা, এটা আসলে কতদিন ধরে আপনি এই freelancing এ জড়িত এবং এই যে আর্নিংগুলো আপনি করলেন কোন কোন ওয়ে থেকে আপনি আর্নিং করতেছেন যদি একটু ডিটেলসে জানান, তাহলে যারা হতাশাগ্রস্ত freelancer আছে তারা হয়তো বা আপনার এই কথাবার্তাগুলোতে তারা খুব অনেক আহ, মানে আত্মবিশ্বাস ফিরে পাবে এবং তারাও নিজেকে আহ, মানে আহ, জাগ্রত করার একটা প্রচেষ্টা তাদ- আহ, মানে তাদের ভিতর কাজ করবে।
ইনশাল্লাহ আমি আপনাকে সবকিছু ডিটেলস সবকিছু বলতেছি। তো ফার্স্ট অফ অল আমার কাজ শুরু হয় দুই হাজার বাইশের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে, ঠিক আছে।
আচ্ছা।
আপনি অন্য এক ইনস্টিটিউটে ভর্তি হই, তখন ক্লাস মোটামুটি ভালোই করছি ইনশাল্লাহ। আমি আপনার ক্লাস চলাকালীন তিন মাস পূর্ব থেকেই আমি কাজ পেয়ে থাকি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের উপরে, ঠিক আছে।
হুম হুম।
তখন আর কোনো সমস্যা নেই মার্কেট প্লেসের বাইরে, আউট অফ মার্কেট প্লেসে। তখন থেকে আমার যাত্রা শুরু হয়।
হুম হুম।
দেন আপনার ওয়ান মান্থের মাধ্যমে দুইটা কাজ পাই, একটা দুশো ডলার আর একটা হলো তিনশো ডলার ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের, ঠিক আছে। আহ, তারপর থেকে কাজ কাজ আমাদের ক্লাস শুরু হয়ে যায় ছয় মাসের ভিতরে, কিন্তু সাপোর্ট থাকে সবসময়। হ্যাঁ, এখনো সাপোর্ট আছে, আহ, করতে নিতেছে ইনশাল্লাহ। তো আপনার ফেসবুকে আমি কাজ করে থাকি maybe Facebook ads campaign, Google ads campaign, website নিয়ে। হ্যাঁ, এই তিনটা নিয়ে কাজ করে থাকি।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আর্নিং হচ্ছে পর্যন্ত। তো আপনার এখানে আমি ইউটিউব এসইও নিয়ে কাজটা নিয়ে, ওইখানে ইউটিউব এসইও নিয়ে কাজ করেছি। তখন আমি আর কি গুরুত্ব দিই না যে ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছি, তো ভালো একটা পেমেন্ট এখানে থেকে আর্ন করতে পারতেছি না। তখন আমি বলতাম কি, ফ্রি মার্কেটিংটা আমার পছন্দ হয়নি। আমি তো আর বুঝতাম না যে এসইও তুমি এরকম করলে আরও বেশি ইনকাম করা যায়, তো আমি বুঝতাম না পেড ভাবে করা যায়।
হুম
তো ইউটিউব এসইওটা আমি গুরুত্ব দিইনি বেশি, ফেসবুক, গুগল এন্ড ওয়েবসাইট নিয়ে কাজ করতাম বেশিরভাগ সময় এগুলো। এখন আপনার চ্যানেলটা ফলো করে আমি দুই মাস ফলো করছি, দুই মাস ফলো করে দিয়ে ভিডিও গুলো ভালো লাগছে, সবাই মোটামুটি কাজ করছে ইনশাল্লাহ। আমিও ট্রাই করে দেখি সমস্যা কোথায়, ফ্রি তো আছি। তো কাজের পাশাপাশি আপনার ইউটিউব এসইওটা ফলো করলাম। ইউটিউব এসইও ফলো করার পরে দুই মাসের ভিতরে প্রথম দুইটা দুইটা কাজ পাইছি। দুইটা কাজ করলাম, একটা হলো তিনশো ডলার, একটা হলো আড়াইশো ডলার, ঠিক আছে।
হুম।
আহ, এখন এই গত মাসে এ- এই মাসে রানিং মাসে রমজান মাসে আমি আবার কাজ পাই দুইটা, একটা ওয়েবসাইট ওয়েবসাইট এসইও আর একটা হলো আপনার ইউটিউব এসইও। ইউটিউব এসইও যে কাজটা পাইছি, আমি আপনাকে বলেছিলাম যে আমাকে পেপার সাপোর্ট লাগবে, তিনশো ডলার পেমেন্ট পেয়ে তিনশো ডলার কাজ পেয়েছি।
ক্লায়েন্ট পেমেন্ট করতে চাইছে, এখন আমার পেপাল নাই। পেপাল আমার ছিল, পেপাল আমার ছিল বলতে আমার পেপালে ক্লায়েন্ট থেকে অনেকগুলো টাকা নিয়ে আসছে, যেহেতু আমার অনেক টাকা কাজ করা হয়েছে। তো আমার পেপালটা হঠাৎ করে আপনি ডিসেবল হয়ে যায়। ডিসেবল হওয়ার কারণে তখন আমার হতাশা হয়ে যায় যে এখন কিভাবে পেপালটা সাপোর্টে আমি ইটা আনবো, ডলারটা আনবো। তখন আপনাকে নক দেই যে আপনারা এই করতেছেন। আমি আরো দুই দুজনকে ই করেছিলাম, ফোন করেছিলাম, যেমন পরিচিত ভাই আছে, তাদের পেপাল আপনার লিমিট নেই, এত বড় ডলার আনবো যে লিমিট নেই। ওনারা বলতেছে তিরিশ ডলার পঞ্চাশ ডলার বেশি আনতে পারবে না। আচ্ছা সমস্যা নেই, আমিও দেখি। কারণ আমাদের স্টুডেন্ট আমি যাই মানে একটু বেশি নিয়ে কাজই করছি, তাদের Skillup Institute আছে, ফরহাদ ভাইয়ের কাছে আমি যোগাযোগ করে দেখি সে কি বলে। তারপর আমি আপনাকে মেসেজ দিচ্ছি, মেসেজ দেওয়ার পরে আপনি বললেন যে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর আপনি আমাদের পেপাল গ্রুপ যে আছে পেপাল গ্রুপে মানে অ্যাড করে দিলেন। অ্যাড করার পর আমি আপনাকে আপনার ওই যে ওই আপু, যে আপু আপনাকে ইনবক্সে আছে, ইনবক্সে আমার পেপাল ইমেলটা দিয়ে দিই। ইমেলটা দেওয়ার পরে অনেক আমি বলছে আপনি ফ্রেন্ড এন্ড ফ্যামিলি সাপোর্ট করে আপনি ক্লায়েন্টে বলবেন পেমেন্টটা করতে, জানে আমার এখান থেকে ফিটা যেন কেটে না যায়। তারপর আমি ফ্রেন্ড ফ্যামিলিকে সুন্দরভাবে বুঝিয়ে বললাম, তিনি আমাকে একশো ডলার পেমেন্ট করে দিয়েছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ইউটিউব এর ক্ষেত্রে। হ্যাঁ, একশো ডলার পেমেন্ট করছে, আর দুশো ডলার বাকি আছে, দুশো ডলার বাকি আপনার কালকে করে দিন, করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা। তো এই সবগুলো কাজেই কি আউট অফ মার্কেট প্লেস না মার্কেট প্লেসের সঙ্গেও আছে?
আর হ্যাঁ, আমার সবগুলো out of market place, market প্লেসে কাজ ছিল, ফেসবুক কাজ, কিন্তু আমার লেভেল ওয়ান সেলের পর হয়ে যাওয়ার পরে আমার আইডিটা আর কি ব্যান হয়ে যায়, সাসপেন্ড করে দেয় ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের উপর।
এই সর্বনাশ।
তখন দুই হাজার তেইশ সালে আমি ফাইবার অ্যাকাউন্ট ছিলাম, দুই হাজার চব্বিশে এসে আমার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। এই জন্য ভেতর এখন আর মার্কেট প্লেস
তারপর আর আপনি মার্কেট প্লেসে আপনি আর যাননি নাকি?
না, এখন মার্কেট প্লেসে এখন করছে, গিগ দিছি দুইটা, ইমপ্রেশন চলতেছে, এখন অর্ডার এখন আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার মার্কেট প্লেসের অ্যাকাউন্ট ডিজেবল হওয়ার পর দেন আবার আপনি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিয়ে তারপর আপনি আউট অফ মার্কেট প্লেসে এখন ট্রাই করতেছেন।
হ্যাঁ, আমার শুরুতেই আউট অফ মার্কেট প্লেসে কাজ কন্টিনিউ হয়, আউট অফ মার্কেট থেকে অন্য দৌড়ে আছে, হ্যাঁ শুরু থেকে মার্কেট প্লেসে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছি, নিজেরও একটা আত্মবিশ্বাস, একটা পরিচয় ব্র্যান্ড করার জন্য যে মার্কেট প্লেসে ক্লায়েন্ট, কিছু কিছু ক্লায়েন্ট আছে আউট অফ মার্কেট কাজ দিতে চাই না, মিটিং করলেও ক্লাস দিতে চাই না, যে মার্কেট প্লেসে ফাইবার অ্যাকাউন্ট আছে কিনা দেখতে চাই, মার্কেট প্লেসে কাজ দিতে চাই, তখন আমি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছিলাম।
ওই শুরুতে।
হ্যাঁ স্যার, মার্কেট প্লেসে মানে ই ছিল, অর্ডার ছিল আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এরকম আর কি, এরকম অর্ডার।
তাহলে আপনার এই যে আউট অফ মার্কেট প্লেস থেকে টোটাল কতগুলো ক্লায়েন্টের সাথে আপনার কাজ করা হয়েছে, কোনো আহ, মানে আন- মানে আনুমানিক কোনো আহ, ধারণা?
ওখানে ওইখানে হবে মেবি পনেরোশো এরকম, পনেরোশো।
না, আমি বলতেছি আপনার আউট অফ মার্কেট প্লেসে কতগুলো ক্লায়েন্টের কাজ করা হয়েছে, মানে এ- এরকম সংখ্যা।
আউট অফ মার্কেট প্লেসে আউট অফ মার্কেট প্লেসে আমার ক্লায়েন্ট কাজ করা হয়েছে এই পর্যন্ত আপনার ই ষাট থেকে পঁয়ষট্টির উপরে।
ষাট থেকে পঁয়ষট্টিটার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
সবগুলো digital marketing এর উপর?
ডিজিটাল মার্কেটের উপর আমার পার্মানেন্ট ক্লায়েন্ট আছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে আহ, বলে যে freelancing এর আমরা কি শুরুটা কঠিন স্কিল দিয়ে করব না সহজ স্কিল দিয়ে করব? আপনি কি আপনার শুরুটা আসলে কি সহজ দিয়ে হয়েছিল না কঠিন দিয়ে হয়েছিল, এবং কি স্কিল দিয়ে হয়েছিল?
না না, শুরুতে বলতে গেলে শুরুতে এতটা সহজও ছিল না, কঠিনই ছিল, কারণ সবকিছু ওদের মেনটেন করে কাজগুলা শিখা লাগছে, প্র্যাকটিস করা লাগছে, তারপর কাজ নেওয়া লাগছে ক্লায়েন্টকে বুঝিয়ে, তারপর আপনার কাজ শেখা থেকে ক্লায়েন্টকে যে বোঝানো এটা অনেক কঠিন হয়ে পড়ে। বুঝতে পারছেন? হ্যাঁ, আমার কাজ শেখার পরে আমি ক্লায়েন্টকে ভালোভাবে বুঝিয়ে ই করি, মেসেজ করি। মেসেজ করার পরে ক্লায়েন্ট যদি নাও বোঝে তারপর আমি ওনাকে মিটিং এ ডাকি। মিটিং- আমার ক্লায়েন্টে আপনার মিটিং এ ডাকা লাগে না, আমি ভালোভাবে বুঝাইতে পারি, বুঝানোর পরে যারা ওকে বলে তারপরে ওইখান থেকে পেমেন্ট সবকিছু কাজ নেওয়া হয়। যারা কয়েকটা আছে আপনার স্মার্ট বায়ার অনেক বুঝে আর কি, বুঝতে চায় না, ওদেরকে আমি মিটিং এ নিয়ে আসতে হয়, তারপরে কনফার্ম করে কাজগুলো নেওয়া হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এই এই কাজগুলো কি আহ, মানে YouTube S E O, Facebook ads, Google ads, website S E O, এই এই মানে এই স্কিলগুলো দিয়ে আপনার আর্নিংগুলো হচ্ছে?
জি জি ভাই।
আচ্ছা, এখন আসেন আমরা যদি চমৎকার একটা আপনাকে আমি কোশ্চেন করে বসি, সেটা হলো যে out of marketplace থেকে আসলে আপনি ক্লায়েন্ট কীভাবে পান, আপনি যদি তার ডিটেলস যদি জানান।
আচ্ছা, ইউটিউব এসইও নিয়ে বলি, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
Out of market YouTube S E O নিয়ে কাজ করা হয় মূলত আপনার চ্যানেলটা ফলো করে। আপনার চ্যানেল পাওয়ার থেকে আমি সবাই পাইলেও আমি কিন্তু পাই নাই ভাই। আমি পেয়েছি আপনার ইউটিউব চার্জ লেদার থেকে।
আচ্ছা। হুম হুম।
ইউটিউব চার্জার থেকে ওনাদের ক্লায়েন্ট আমি বিভিন্ন ধরনের টার্গেট নিশ ফলো করে ওনাদের ইউটিউব চার্জে চার্জ করতাম। চার্জ করার পর ওনাদের ফলো ইগুলো ফিল্টার করতাম। আবার ফিল্টার করার পর ওনাদের ওয়ান মান্থ ফিল্টার করতাম, আবার ওইখানে আবার minute eight minute over four minute over video filter করতাম। তারপর আপনার রিটেইং ভিডিও গুলো দিলে দেখা যায় আপনার আহ, একদিন দুই দিন এরকম এক সপ্তাহ দুই সপ্তাহ, যেমন রিসেন্টলি ভিডিও আপলোড করতেছে এই ধরনের চ্যানেলগুলো আসে। এবং সাবস্ক্রাইব খুবই অল্প পরিমাণ আসে, মানে ছয়শো সাতশো তিনশো এর উপরে সাত হাজার উপরে সাবস্ক্রাইব এরকম চ্যানেল কমই আসে, ঠিক আছে, ফিল্টারিং করে নিয়ে আসলে। তো আপনার ওই ক্ষেত্রে আপনার চ্যানেলে ঢুকে চ্যানেলটা অ্যানালিসিস করি ভালোভাবে। অ্যানালিসিস করার পরে কমেন্ট করি। ফার্স্ট আমি কমেন্ট করি ভালোভাবে সুন্দর করে ভিডিওটা দেখে, তারপর কোথায় কোথায় কি বা সেগুলো সুন্দর কমেন্ট করে প্রশংসা কমেন্ট করি, মানে আমি রিপ্লাইটা পাই। ভালো করে যদি আমি বলি যে আপনার এরকম সমস্যা ওরকম সমস্যা, তো আমি জানি রিপ্লাই পাবো না। যে হঠাৎ তুমি নতুন আইসি বলতেছো আমার চ্যানেলে এরকম সমস্যা এরকম সমস্যা, তো হয় না। তো আমি প্রশংসা করি, প্রশংসা করার পর ফার্স্ট রিপ্লাই ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, তারপর আমার কাজ শুরু হয়ে যায় এরকম আর কি। পরে তারপর ওনার নিজে থেকেই আমাকে এটা দিয়ে দেয়, ইমেল এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেয়। আমি যদি ওইখানে আমার নিজে কমেন্ট করে যদি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ইমেল দিতে যাই, তাহলে আমার ভাই এরকম আমি দুইটা আমার নিজের ভুলের কারণে দুইটা আমার ইউটিউব চ্যানেল কি হয়েছে, সাসপেন্ড করে দিয়েছে ইউটিউব কোম্পানি। আমার কন্ট্যাক্ট ইনফরমেশন ইমেল ইনফরমেশন যদি আমি নিজে থেকে সেন্ড করতে যাই, এটা কিন্তু হয় না। কোনো কোনো মার্কেট দেখবেন এরকম নিজে থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন বাইরে নিয়েও যদি ক্লায়েন্টের কথা বলছেন, তাহলে কিন্তু সাসপেন্ড করে দেয়।
আমি এরকমটা কোনো সময় আর করি নাই। আমার দুইটা ভুল হওয়ার কারণে এরকম শিক্ষা হয়েছে, আর আমি এরকমটা করি না। এখন আমার ইউটিউব চার্জ থেকে এরকমটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যেটা আপনি ইউটিউবের কমেন্ট সেকশনও আপনি আহ, মূল মূল হাতিয়ার আপনার ইউটিউবের কমেন্ট সেকশন।
জি জি। তারপর ওনার ইমেল ইমেল দিয়ে দেই, হোয়াটসঅ্যাপ দিয়ে দেই। আমার প্রশংসা পড়তে পরে আমি যখন বলি তোমাদেরকে আমি এটা ভিডিওটা আমার ভালো লাগছে, তোমার ভিডিওটা অনেক সুন্দর, আর তুমি তুমি ভিডিওটা আরো গ্রো হওয়া উচিত, তুমি চাইলে আরো গ্রো হওয়া উচিত, আমি তোমাকে free and tips and tricks দিতে পারি। বলে ওকে। তারপর ও নিজে থেকে ইমেল এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেই বাইরে যোগাযোগ করার জন্য। তারপর হোয়াটসঅ্যাপে ওনাকে নক দিই, নক দেওয়ার পরে তার যে সমস্যাগুলো দেখাই, তারপর সমস্যাগুলো দেখানোর পরে হ্যাঁ তুমি কি এগুলো সলভ করতে পারো, তারপরে হ্যাঁ, পরে তারপরে আমি স্টেপ বাই স্টেপ ওনাকে বুঝাই, বোঝানোর পরে কাজ দেয়। তারপর কাজ কিছু হয়েছে দিতে চাই না। তারপর আমি আপনার এক সপ্তাহের জন্য টেস্ট পারপাসের জন্য দুইটা ভিডিও আমি দেখেন, আমি আপনাকে টেস্ট পারপাসের জন্য এক সপ্তাহের জন্য দুইটা ভিডিও এসইও করে দিই, দেখেন আপনি রেজাল্টটা দেখেন, রেজাল্টটা দেখার পর যদি আপনার ভালো লাগে তারপর আপনি আমাকে কাজ দিয়ে, আদারওয়াইজ কাজ তো দরকার নাই, আর আমি আপনার কাছ থেকে কোনো অগ্রিম পেমেন্ট নিবো না, এটাও বলি। তারপর তো আর কিছু করা লাগে না, অনেক খুশি হয়ে যায়, খুশি হওয়ার পরে কাজ দিয়ে দেয়। তারপর উনি নিজে থেকে জিমেল চায় যে অ্যাক্সেস দিবে, অ্যাক্সেস দেওয়ার জন্য পাগল হয়ে যায়, অ্যাক্সেস দিয়ে দিই, কাজ শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আহ, এখন যদি আমি একটা কোশ্চেন করি যে আপনি যখন একটা ভিডিও এসইও করা শুরু করেন বা একটা চ্যানেল যখন আপনি হাতে পান, আহ, মানে আপনাকে এসইওর জব দিল, আপনি এখন কাজ শুরু করবেন, আপনার প্রথম কাজটা কি হবে? মানে স্টেপ বাই স্টেপ আপনার কি হবে, আপনি এসইও কিভাবে কমপ্লিট করবেন ওই চ্যানেলটা?
জি ভাই। তার তার ভিডিওটা আমি ফার্স্ট অফ অল যে এসইওটা করবো হান্ড্রেড পার্সেন্ট এসইওটা সুন্দরভাবে করবো, করার পরে ওনাকে মার্কেটিং, অর্গানিক মার্কেটিংটা করি প্রমোশনের ক্ষেত্রে, ইউটিউব ভিডিও প্রমোশন যেগুলো আপনি দেখেছিলেন, এবং গ্রুপে গ্রুপে জয়েন হয়ে তখন আমি ভিডিওগুলো মার্কেটিং করে দিই। তখন সার্চ রেজাল্ট তখন আমি একটা শিট বানাই, শিট গুলো অ্যানালাইজ করে ভালো করে ওনার দেয়, অনেক খুশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আহ, ধরেন যে আপনার আহ, যে চ্যানেলগুলোর কাজ করেছেন, আহ, এ পর্যন্ত যে চ্যানেলগুলো কাজ করেছেন প্রত্যেকটা রেজাল্ট কি আহ, মানে ভালো হচ্ছে?
জি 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 ইনশাল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে, ক্লায়েন্ট অনেক খুশি, আমাকে টিপসও দিয়ে দেয়। একটা ক্লায়েন্ট আমি যেহেতু আমি দুইশো ডলার যে কাজ করে দিয়েছিলাম উনি ইউটিউব চ্যানেলে, উনি আমার দুইশো ডলার কাজ করার পর উনি আমাকে বোনাস দিয়ে দিয়েছে বেশি ভাই, আড়াইশো ডলার বোনাস দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দুশো ডলারের কাজ আড়াইশো ডলারের বোনাস, এটি সর্বনাশ।
জি জি ভাই, কাজ দেখে খুশি হই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা যারা দেখতেছি ভিডিওটা দেখেন, ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারলে মানে আহ, দেখেন কাজের বাজেট হলো দুইশো ডলার, ক্লায়েন্ট বোনাস দিল আড়াইশো ডলার। এটা একটু মানে এটা কিন্তু অবিশ্বাস্য একটা বিষয়। হ্যাঁ, এটা তখনই সম্ভব হবে আপনি ক্লায়েন্টকে এক্সট্রা স্যাটিসফাইড করতে পারলে। আচ্ছা, দেন এই যে আহ, আপনি আউটার মার্কেট প্লেসগুলো থেকে কাজ বাজ করতেছেন, আপনার কি কোনো ওয়েবসাইট আছে না আপনি ধরেন ক্লায়েন্ট আপনাকে পোর্টফোলিও চাচ্ছে, আপনার যে প্রিভিয়াস কোনো কাজ করছেন সেটা ডকুমেন্ট দেখতে চায়, তখন আপনি তাদেরকে কি বলেন বা ওই ধরনের ক্লায়েন্টকে?
জি ভাই, আমার এখনো ডোমেন হোস্টিং নিয়ে আমি একটা ওয়েবসাইট ক্রিয়েট করছিলাম, তোমার সমস্যা হওয়ার যার কারণে আমি আর ওখানে মুভ দিইনি। এখন আপনার গুগল স্টার্ট ইয়ার আপনার ইয়াস না, ওই পোর্টফোলিও ওয়েবসাইট গুলা গুগল থেকে ই করে ক্রিয়েট করে ওইখানে আমি একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করছি, তখন আমি সিম্পলটা দেখাই।
হুম।
আর আমার তো পোর্টফোলিও আছে, আমাদের ক্লায়েন্ট রিভিউ আছে, ওনাদের কাজগুলো করছি আমার, এগুলো দেখাইলেই সিম্পল ওকে ঠিক হয়ে যায়, আর কিছু করা লাগে না।
ও আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট ফাইবার দেখতে চাইলে আপনাকে পোর্টফোলিও যদি ক্লায়েন্ট দেখতে চায় আপনি ফাইবার অ্যাকাউন্টটা ক্লায়েন্টকে দেন নাকি?
ফাইবার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গেছে আমার যে কিছু কিছু ক্লায়েন্টের ভিডিও রিভিউ আছে না, যে আমি কাজ করেছি সন্তুষ্ট হয়েছে, রিভিউ আছে, ওইগুলা দেই।
ও আচ্ছা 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 আচ্ছা, গুড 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 গুড।
জি জি ভাই, ওগুলা দেই। আমার কাজের রিসেন্ট ক্লাসের ইগুলা দেই, পোর্টফোলিও গুলা দেই, আর ওয়েবসাইট পোর্টফোলিও গুলা দেই। না কিছু লাগে না ভাই।
আচ্ছা দেখেন, এখানে যারা ভিডিওটা দেখলেন, এখানে আরেকটা টুইস্ট দেখেন, যেটা হলো ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারলে ক্লায়েন্টের কাছে যদি আমরা ভিডিও ফিডব্যাক নিতে পারি, সেটা আসলে কি ধরনের কাজে দেয় দেখেন। ওয়েবসাইট না থাকলেও সমস্যা নেই, ফাইবার না থাকলেও সমস্যা নাই, বাট ক্লায়েন্টের ভিডিও ফিডব্যাক আছে, সেটাই হলো মূল অস্ত্র ক্লায়েন্টকে ইমপ্রেস করার জন্য, যেটা শিফাত আহমেদ ভাই করে আসতেছেন এবং এনে ভালো পরিমাণে ইনি বেনিফিটও পাচ্ছেন। আচ্ছা, তো শিফাত ভাই, এই যে সামনের আপনার প্ল্যান কি এই freelancing নিয়ে?
জি ভাই, সামনে আমার প্ল্যান অনেক কিছু আছে, এখান থেকে মোটামুটি ভালো একটা আর্নিং শুরু হচ্ছে। তো আমার প্ল্যান অনেক কিছুই আছে, আমাদের ইনভেস্ট করার, আমাদের তো আমার একটা এজেন্সি দাঁড় করানোর মতো একটা ইয়ে আছে, ড্রিম আছে আর কি।
প্ল্যান আছে?
এর হ্যাঁ প্ল্যান আছে, এরকম স্বপ্ন একটা ড্রিম আছে। এরপরও আমাদের একটা আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটের মাধ্যমে একটা বিজনেসের মাধ্যমে একটা ইনভেস্ট করার একটা ড্রিম আছে অ্যামাজনে।
ই কমার্স বিজনেস করার প্ল্যান আছে?
জি জি জি। এই এখানে তো বসে থাকলে মানে এক সময় দেখা গেছে যে যদি এটা না হয় ই করতে পারি, তো তো আমার মন চাইবে না যে একটা জিনিস কাজ যদি আমি এক পাঁচ বছর করলাম, সাত বছর করলাম, পরে যে যে মন চাইবে না যদি কাজ করতে, আদারওয়াইজ আমি আউট আউটসাইডে একটা বিজনেস দাঁড় করলাম, ওইখান থেকে আমার কিছু প্রফিট আসলো, এখান থেকে আসলো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি আর কি। আর এটা এখনো চিন্তা ভাবনা, এখানে আমি আলহামদুলিল্লাহ ভালোই করতেছি, ভালো পাইতেছি। ইনশাল্লাহ দিয়ে কোন পর্যন্ত যাইতে পারি আপনাদের দোয়ায়।
অবশ্যই আমরা যারা ভিডিও দেখতেছি অবশ্যই আপনার জন্য আমরা দোয়া করি। গতকালকে আমি একটা লাইভ করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, আমি এক- এখা- সেখানে আমি দুটো কোশ্চেন পেয়েছিলাম। এক ভাই বলেছিল যে ভাই আমি ক্লায়েন্টদেরকে মেসেজ করি, তারা রিপ্লাই করে না। হ্যাঁ, অনেক ক্লায়েন্টকে আমি মেসেজ করেছি, রিপ্লাই করে না। এইটার কারণ কি হতে পারে আপনি বলে আপনি মনে করেন আপনার অভিজ্ঞতা থেকে?
ভাই দেখেন, জি জি বলতেছি, দেখেন সবগুলা ক্লায়েন্টে যে আপনি রিপ্লাই পাবেন এমনটা কিন্তু না। আপনি দেখেন আমার কিন্তু বেশি ক্লায়েন্টের মেসেজ বা ইমেল সেন্ড করা লাগে না। আমি প্রতিদিন আপনার ওইরকম টার্গেটেড ক্লায়েন্টদেরকে খুঁজে, ইন্টারেস্টেড এনাদের ওনার জরুরি লাগতেছে, ওদেরকে আমি খুঁজে বের করি। খুঁজে বের করার পর ভালোভাবে ইউটিউব অ্যানালিস্ট যে কোনো বিজনেসটা আমি ভালো অ্যানালিস্ট করে অ্যানালিস্ট করার পরে ইমেলটা পাঠাই। ইমেলটা পাঠানোর পরে যদি দশটা পাঠাই, দশটার পর থেকে আমার পাঁচ থেকে সাতটা এরকম রিপ্লাই আমার আসে। ঠিক আছে। কারণ দেখেন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, উম, পাঁচ বছর আগে পালিয়ে রাখছেন, এখন রিসেন্টলি ভিডিও কোনো আপলোড আপলোড দেয় নেই, ওনার ওই ভিডিওতে কোনো ভ্যানি নাই, উনি যে ইন্টারেস্টিং এরকম কোনো ড্যান নাই, বা উনি যে গ্রো হবে, গ্রো করার মতো ইউটিউব চ্যানেলটা এরকম কোনো <clears throat> কার্যক্রম ক্ষমতা নাই। তো ওনাকে যদি আপনি যে মেসেজ দেন যে তোমার ইউটিউব চ্যানেলটা বানানো উচিত, এরকম এরকম করলে তুমি অনেক বেনিফিট পাবে, তো উনি তো রিপ্লাই দিবে না, কারণ উনি তো ইউটিউবে মুভ করতেছে না, উনি তো অন্যটা নিয়ে ব্যস্ত আছে। তো রিসেন্ট যেগুলো ভিডিও গুলো আপলোড করতেছে ভালোভাবে, যারা ইমেল গুলা অ্যানালাইসিস করে ইউটিউবে, ইউটিউব চ্যানেলটি অ্যানালাইসিস করে ভালোভাবে রিপোর্টটা বের করে যদি ক্লায়েন্টকে যদি ভালোভাবে বোঝাইতে পারে, ইমেলটা সুন্দর করে ইমেলটা কমেন্টটা করতে পারে, তাহলে আমি মনে করি যে রিপ্লাইটা নিয়ে আসা অনেক পসিবল।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এই যে ওয়েবসাইট এসইও, ফেসবুক অ্যাডস এর কাজ করতেছেন আউটার মার্কেট প্লেসে, এই ক্লায়েন্টগুলো আসলে কিভাবে পাওয়া হয়?
এগুলো আমার ফেসবুক থেকে এবং আদারওয়াইজ যে গুগল ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকেও নেওয়া হয়, ফেসবুক পেজ থেকেও নেওয়া হয়, যদি বুঝতে পারছেন। আর আপনার ওই যে গুগল ম্যাপস আছে না, গুগল ম্যাপস থেকে আমার গুগল অ্যাডস এর এটা বেশি কাজ নেওয়া হয় বললাম আর কি। আমি বলেন এই দেখেন আমি এগুলো শেয়ার করতেছি, আমার রিজিক কোনো কেউ নেবে না। আল্লাহ তাআলা মানুষের রিজিক রেখেছে পঞ্চাশ হাজার বছর আসমানে লিখে রেখেছেন পঞ্চাশ হাজার বছর আগে। যে আমি আমাদের আমার আমার দ্বারা যদি কেউ একটু উপকৃত হয়, একটু আহ, কাজ পায়, তাহলে তোমার সমস্যা নেই, আমার রিজিক তো আর অন্য কেউ নিয়ে নেবে না, তাই না? তো আমার সত্যটাই বলতেছি, আমি গুগল ম্যাপস থেকে বিভিন্ন ধরনের টার্গেটিং মানে ক্লিয়ারিং সার্ভিস, এরপরে আপনার বিভিন্ন ধরনের গুগল সার্চ যারা যারা এমনি লিডস তৈরি করা লাগে রিয়েল এস্টেট এরকম, আমি একটু ই করি, কিওয়ার্ড গুলো লিখে সার্চ করে, সার্চ করার পর ফিল্টারিং করে, ফিল্টারিং করার পর ওনাদের ওয়েবসাইট গুলো বেরিয়ে আসে, বেরিয়ে আসার পর আমি ওইখান থেকে ইমেল এন্ড হোয়াটসঅ্যাপ পাই, হোয়াটসঅ্যাপ নেওয়ার পর মেসেজ দিই, মেসেজ নেওয়ার পর ওইখান থেকে ভালোভাবে বুঝে কাজগুলো নেওয়া হয়। এই দেখেন রিসেন্টলি এই রমজান মাসে আমার তিনটা দুইটা ওয়েব ইউটিউব এসইও কাজ চলতেছে আর একটা ওয়েবসাইট ডেভেলপারের, ঠিক আছে। ওনার সাথে কথা হচ্ছে পাঁচশো ডলারের ওয়েবসাইট, ওয়েবসাইট ডেভেলপার, ঠিক আছে। উনি পেপালে সম্ভবত পেমেন্টটা করবে, তিনশো ডলার প্রথম পেমেন্টটা করে দেবে, দুশো ডলার পরে কাজের পরে দিয়ে দিবে। রিসেন্টলি আজকে কথা ছিল পেমেন্টটা করার, এখন মেসেজ দেখে নেই, আমি পেপার সবকিছু দিয়ে রাখছি, পেমেন্টটা হয়তো।